নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও বেশ ভালো আছি। বাবার শরীরটাও বেশ সুস্থ। তো বাড়িতে সুরদা, আমি, বাবা তিনজনে আছি। আজকে চাচা চাচিও আছে। তারপরে জীবন দা, এসা দা, এরা তো প্রতিদিনই আসেই পুকুরের কাজের জন্য। তো বেশ আজকে দিন আনন্দেই কাটতেছে। তো আগামীকাল পূজা, আগামীকাল দুর্গা পূজা শুরু। তো সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। সবারই দুর্গাপূজা আনন্দ উৎসব যেন খুব সুন্দরভাবে হয়। আর ওয়েদারটাও যেন, বিশেষ করে ওয়েদারটা যেন ভালো থাকে। এই 3 দিন যাবতীয় ওয়েদার খুব ভালো আছে, এরকম জানি পূজাটাও কেটে যায়, সেই প্রার্থনাই করি। আর আজকের দিনে সকাল থেকে বেশ কাজ কাম করতেছি। তো আজকে এই বেলায় যা করবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। ওই পাশের গাছের চেয়ে এই পাশের আম গাছগুলো খুব ভালো হয়েছে। কিছু কিছু আবার ওই যে শিয়াল উপদ্রব করে, শিয়ালে বান কেটে দেয়, মাঝে মাঝে যেন চেক দেওয়া লাগে। গাছগুলো বেশ বড় হয়েছে।
দেখি একটু যত্ন জোগাড় করতেছি, আগামীতে যদি আম ধরে তাহলে তো আমরাই খেতে পারবো, এই জন্য একটু বাড়তি যত্ন নেওয়া আর কি। আশা করি আম ধরবে। এখন যে সমস্যাটা আছে এটা কিছু মেডিসিন নিয়ে আসবো, যে পাতাগুলো নতুন গজাইতেছে পাতা, আবার এই যে পাতায় যে কি যেন খেয়ে ফেলতেছে কি পোকায়, এটার ওষুধ নিয়ে এসে স্প্রে করে দেবো প্রত্যেকটা গাছে। লতাগুলো পরিষ্কার করে দিই। এই যে এর আগে বাঁশ কাটছি না, ওই বাঁশের কঞ্চিগুলো এক জায়গায় রেখে দিয়েছিলাম, আজকে সুরদা আবার ওই কঞ্চিগুলো সব টাইনে বের করছে। এই যে এখানে ওই যেখানে রেখে দিয়েছে শুকাইতেছে। তো বাবা এখন সুরদা কত সময় কাটছে, এখন আবার বাবা কাটতেছে। এগুলো ভালো জ্বালানি হবে। এরকম রোদ থাকলে 2 দিনে এগুলো শুকিয়ে যাবে, 2 দিন 3 দিনে, তাই না?
হ্যাঁ, 2-3 দিনে শুকিয়ে যাবে।
হ্যাঁ। আরো কঞ্চি আছে, যে কটা বের করা হয়েছে না, আরো এতগুলো হবে। আপনাদের নৌকার কাজ শেষ হয়েছে দাদা? নৌকার কাজ শেষ? নৌকা উলু ধরছে নাকি আবার?
নিচে উলু ধরছি, উষা করে দিলাম।
উষা করে দিয়েছেন, ভালো হয়েছে।
উষা করে দিলাম।
আজকে বিকেলে নামান যাবো না কালকে সকালে?
সকালে।
সকালে না? ঠিক আছে। তাহলে কি আপনারা কি চললেন?
খাওয়া দাওয়া করে যান।
না, খাওয়া দাওয়া নাও নিয়ে এসি, নাওটা মনে করেন হলো তারা পৌঁছে দেন থাকা জাল বাঁচছে।
আজকে চাচি রান্না করতেছে শাপলা ভাজি না?
শাপলা ভাজি, মাংস।
শাপলা ভাজি, এই যে, আর মাংসের তরকারি রান্না করবে, অল্প কিছু মাংস আছে। শাপলা ভাজি হয়ে গেছে না?
হ্যাঁ, শাপলা ভাজি হয়ে গেছে।
ওই যে ওটা দেন, ওইটা খুব জ্বলে। এই যে।
এই যে, এই যে।
হ্যাঁ। রান্নার প্রায় শেষের দিকে চাচির। আজকে শুদ্ধ বাতাস আছে সুন্দর, গতকালকের মতো না, তাই না? হ্যাঁ।
এখন তো শরৎকাল।
হ্যাঁ, এই কয়দিন খালি মনে হয়েছে যে এই সেই আষাঢ় মাস,
একটু বাতাস থাকে না এই কয়টা দিন,
খালি বৃষ্টি বৃষ্টি। বাবা স্নান করে আসলো। তাহলে তো আপনার ডিউটি কালকে থেকে শুরু না?
হ্যাঁ, কাইলে তো নেই মনে হয়। কাইলে
এই আমাকে পাড়াই তো।
না।
হ্যাঁ
না, এটা মনে হয় যে বাগজান দিয়ে বাদগাঁও দিয়া করবো।
সেটা সেদিন বললেন যে এই জায়গায়।
হয়, এই জায়গায় তো বললাম। এখন তো মনে করেন যে আমার কইসাল যে বলে ডিউটি হইব না ভাবি, তে কি মনে হইল। পরে আমি বলছি যে বলে থেকেও না হইলে হারে শুকনাল গেদা করে বেচতেই করুম। এখন হেনে শিকার হয়ে আসছি। এখন আবার এই রাত্রে ফোন দিছে, কইলে না ডিউটি না করলে হইব না। তাইলে আমার এই কইলেন কি, আমি তো আবার হেনে শিকার হইছি।
হুম,
এখন কইলে হেনে যায় একটু বলবেন, তো যে বলে এখন করবে করে না করছাল, এখন তো হেরা তো ডাক পান।
যাক এক জায়গায় হলি হয়।
তাই এবার আমি কইছি দিলে কই আসুমনি, আবার এই পদ্মার পোলার বউরাই আসবো। পরে আজকে গেল যে দাদি কেমনে কি গেলে খালি যাইবে, খাইলে কাল সকালকার কোনে পোলাহান নিয়ে খালি এক খেয়ে দেয় থাকবা।
হুম
কইলে সন্ধ্যার সময় যে দাদি আইয়া পড়ুম দিল না আইবাকে সবাই হেনে থাকবা।
হুম, হয়ে গেছে না?
হ্যাঁ, তরকারি হয়ে গেছে।
বলে আমি এই সাত পুরুষের নাম জানি, তাও সাত পুরুষের থেকে ঘাট লম্বা থাকি, তাও কিছু করা হয়নি।
কাকা তাহলে গোসল করতে দেরি হবো না?
ও খান বসেন।
শুটকি মাছ দিয়ে শাপলা ভাজি কেমন লাগে?
শুটকি মাছ দিয়ে নে ভালোই।
হুম
শুটকি মাছ আগে কষিয়ে নইয়ে তারপরে সে এই ছাড়বে শাপলা।
হুম
আজকে শাপলাটাও ভালো হয়েছে।
হুম।
শাপলা সকালে কইছি আপনি কাকা যে কচুরি শাপলা নিয়ে যায়, সেদিনকে নিয়ে যাওয়া হইলো, ওরা নিয়ে গেল গা। এই ইয়া করছি এনে হেরা মনে হচ্ছে নইলে কইছিলাম যে কচুরি নিয়ে যাই, তারপরে যে
এবছরে প্রথম খেলাম শাপলা,
না, চাচি আরেকদিন রান্না করছিল, হ্যাঁ, ওই দিনও খুব স্বাদ হয়েছে।
আগে করেছিলাম। হ্যাঁ,
নইলে না শাপলা তাই তো উঠিও ফেসাল পারে, আপনার কাকা ফেসাল পারে যে একটা শাপলা ওরা খাই আহার না।
আগের মতো এত শাপলা ফুটে না।
না, কম।
আর যেমন দাম দেখে না তাই যেমন শাপলা নেই, নইলে শাপলাই দেখতেন কারি হয়ে থাকতো।
হুম।
আর কতদিন পরে কুকিলের ডাক শোনা যাবে। কোকিল তাই মাঝে মাঝে ডাকে এখন, কোকিল। হ্যাঁ,
ওরা ধরেন ডাক হলো বড়ির দিনে।
বসন্তকালে।
কিন্তু টিয়া রাখি কিন্তু আমাদের দেখি না, আমাকে এলাকায় টিয়া নাই।
না, খালি গুগু মাছি।
ঘুঘু তোমাকে বাড়িতে কিরকম? আমাকে বাড়িতে তো ভালোই আছে।
আমাকে তো এটা
তাহলে ওই তো ওই যে ঝড়ির আগে যে যে ঘুঘু গুনে দেখছি না, ঘুঘুর মেলা মরছে।
দেন যাতে এই যে দুয়ার যে আতার খাইবা নিছে, তারপরে যে ঘরের চালে উড়ে উড়ে দিছে, আর এই যে গাছে ডাক পানি।
ঘুঘু খুব বাড়ছে। আজকে খাওয়া দাওয়া শাপলা শাপলা ভাজি আর হচ্ছে মাংসের তরকারি, মুরগির মাংস। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
বাবারে ভাত দেন চাচি,
বাদ দিয়ে দাও।
বাবার দিয়ে আসেন। তা করে বড় লাগবো না। ওই যে বড়টা, ওই যে ছোটদা, ওই যে ওটা বড় না, না ওটা খোটা, ইয়ের খোটা থাক না, ওটাই নাও। ও নৌকা কো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে যাই, ওই বাড়ির উপর দিয়ে যাই। আনোয়ার ভাই মাছ মনে হয় ধরে একটাও না, কি কর, মাছে খায় তো প্রচুর। এ কালকে থেকে পূজা, হ্যাঁ কালকে শুরু
আলতে শুরু কালকে না?
না, আর তো শুরু হয়েছে থেকে আপনার সোমবার থেকে। দশমী পড়ছে বুধবারে না, বুধবারে পড়ছে। হ্যাঁ সমস্যা নাই। মাছ যে টালা দেয় বড় বড় মাছ মনে হয়, পাইছ এ পর্যন্ত? পাও নাই?
না।
তো দেখতে দেখতে সন্ধ্যায় হয়ে গেছে, এখন আলো নাই। তো আমার ভিডিওতে রাবিয়া আপা কমেন্টস করছেন একটা বিষয়ে। তো আপাকে বলবো যে আপা খুব সম্ভবত আমেরিকা থাকেন, তো আপনি কাইন্ডলি একটা স্ক্রিনশট দিলে বিষয়টা আমি একটু দেখতে পারি। যদি সম্ভব হয় একটা স্ক্রিনশট দিয়ে দেন। তো এখন আর সময় বাড়াবো না, অনেক সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।